কুম্ভ রাশি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মাসিক রাশিফল। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য মিশ্র ফল বয়ে আনতে চলেছে। সর্বোত্তম জিনিসটি হবে যে আপনার রাশির অধিপতি শনি মহারাজ পুরো মাস আপনার রাশিতে থাকবেন, যাতে আপনার যতই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় না কেন আপনি তাদের মধ্যে বড় হবেন। আপনি আপনার জীবনকে শৃঙ্খলাতে গুরুত্ব দেবেন এবং আপনার ভালো দৈনন্দিন রুটিনের সাথে আপনার সমস্ত কাজ সময় মতো সম্পন্ন করার চেষ্টা করবেন। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের ভারসাম্য বজায় রাখবে। এই মাসে ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ধর্মীয় কাজে চিন্তা মাথায় আসবে। স্বাস্থ্যের প্রতি কিছু যত্ন নিতে হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। আয় বৃদ্ধির পাশাপাশি ব্যয়ও বাড়বে। কেরিয়ারের জন্য সময় ভালো যাচ্ছে। আপনার স্বভাব উন্নত করার চেষ্টা করা এবং আপনার রাগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। যারা ব্যবসা করছেন তাদের সম্পর্কে বলতে গেলে শনিদেবের পূর্ণ দৃষ্টি আপনার সপ্তম ভাবে থাকবে, যার কারণে ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে, তবে প্রচুর পরিশ্রমও করতে হবে। ছাত্রছাত্রীদের কথা বললে মাসের শুরুটা অনুকূল হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের সমস্যায় পড়তে হতে পারে। এই মাসটি পরিবারের জন্য ভালো যাচ্ছে। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে, পারিবারিক সমস্যার সমাধান হবে। প্রেমের সম্পর্কে থাকলে মাসের শুরুটা ভালো যাবে। আপনার রোমান্টিকতার চূড়ান্ত পর্যায়ে থাকবে, আপনি কাউকেই পাত্তা দেবেন না। এই সময়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের বৃদ্ধি হতে পারে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে মাসের শুরুটা অনুকূল হবে। দ্বিতীয় ঘরে রাহু এবং একাদশ ঘরে মঙ্গল এবং শুক্রের অবস্থানের কারণে আপনার আর্থিক অবস্থার বৃদ্ধি পাবে, আপনার আয় বাড়বে। পুঁজি বাজারে বিনিয়োগের জন্য মাসের শেষার্ধে বেশি অনুকূল হবে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। চোখের জ্বালাপোড়া, চোখের জল, ব্যথা, পায়ে জ্বালাপোড়া, জয়েন্টে ব্যথার সমস্যায় বিরক্ত করতে পারে। তাই একটু সতর্ক থাকুন এবং প্রয়োজনে চিকিৎসা নিন। উপায়, আপনার শনিবারের দিন দশরথকৃত শনি স্তোত্রের পাঠ করা উচিত। আপনার মাসটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।